হ্যালো বন্ধুরা, শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। ফাইনালি আজকের ব্লগটা শুরু হচ্ছে বাড়ির সামনে থেকেই। আর এখন যাচ্ছি আমরা সবাই মিলে জাম খেতে। তো গাছটা বেশ অনেক দূর, আর এখান থেকে মোটামুটি অনেকটাই দূর। তোমাদের দেখাচ্ছি, ওই যে সামনে একটা ওই দূরে অনেক দূরে গাছ দেখা যাচ্ছে, ওখানে যাব আমরা আজকে। আর আমার সাথে আমি আজকে একা নেই, আমার সাথে আজকে আছে শ্রীবাস, সুমন, আর এদিকে আছে নন্দ। তো আমরা যাচ্ছি সবাই মিলে। তো চলো ওখানে যাওয়ার পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমরা মাঠের এখান দিয়ে যাব, আর পুরোটাই এখানে মাঠ, ফাঁকা জায়গা। আর গাছটা আছে ওই ওই দিকটাতে, মানে মোটামুটি ভালোই দূর আছে। তো চলো ওখানে যাচ্ছি এখন আস্তে আস্তে, দেখছি ওখানে পাবো কি না। অনেক দিন ধরেই বলছিল যে জাম গাছ আছে ওখানে একটা জাম গাছ, বাট আমাদের সময় হয়ে উঠছিল না, ওই জন্য যেতে পারিনি। তো আজকে সবাই মিলে ওই জন্য আসলাম। তো দেখছি কি হচ্ছে ওখানে যাওয়ার পর। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর পেছনে সুমন আর নন্দ, আর এইদিকে হলো শ্রীবাস। তো গাছটা আর বেশি সামনে, তো দেখছি প্রায় অনেকটা পথ হাঁটলাম, অনেকটা।
বিশ মিটার
ভাই সাহেব, ও কি আর বলবো, জাম খাওয়া না কোন খুব কষ্ট, কিন্তু তারপরেও হাল ছাড়া যাবে না। চলো আগে যাই। ওই যে হলো গাছ, বাপরে, আছে না আছে, চল আসলাম এত দূর থেকে, একটু দেখি যদি থাকে ভালো।
মনে হচ্ছে কি আছে, মনে হচ্ছে নাই। আমাদের বাড়ি হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে আমার ধরলে আসলাম জাম খাওয়ার জন্য।
এক জাম খাওয়ার জন্য কত দূর আসলাম, মধ্যে মাঠ দিয়ে, বাপরে বাপ।
চারিদিকে দেখা দেখি, চারিদিকে চারিদিকে।
তো ফাইনালি কিন্তু জাম গাছের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ জাম গাছ। আর এখানে জাম আছে অনেক, কিন্তু উপরে উঠতে হবে। এখন কথা হচ্ছে উপরে উঠবেটাকে, দেখছি কি হয়। আর এ তো পাগলের মতো করছে, ওই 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 দেখো অবস্থা, অবস্থা তো সুমন ওপরে।
ও গাই চল আমরা গাছের উপর চলে আসি, আমরা জাম গাছের উপর এখন আছি আমরা বর্তমানে। দেখো জামগুলো দেখো, সেই অসাধারণ জামগুলো দেখতে পাচ্ছ কি গাইস? দেখো জামগুলো শুধু দেখো একবার, wow, just wow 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 guys. দেখো গাছটা ফাঁকা ফাঁকা আছে এখনো পাকিনি তো, সবুজ সবুজ ফলগুলো পাকলে পরে কালো হয়। এই আমাদের এক বান্ধব গাছ উঠেছে, এই একজন আমাদের। জামগুলো কেমন আছে বলো তো?
এত টেস্ট মাইডি।
Looking like wow guys.
তো এখন কিন্তু সবাই মিলে গাছে উঠে গেছে, দেখো এই যে
হ্যাঁ,
আমাকে দেখা একটু এদিকে, আমার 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 এদিকে
সুমন, ওই যে ওখানে ইয়ে নন্দ, আর এখানে হলো শ্রীবাস।
জামগুলো দেখো, ধরিস
একটা একটা করে দাও তো সবাই।
গাইস। এই দেখো জামগুলো এখন কাঁচা আছে, পাখিনি, দু একটা পাকছে। দেখো পুরো গাছটা এখানে আছে, দেখতে পাচ্ছ, অনেকটা কাঁচা, এখনো পাকেনি তো। তো আমরা এখন গাছে উঠে গেছি, তো গাছে আছে আমরা তিনজন। দেখো চারিদিকে জাস্ট ওয়াও। দেখো জাম দেখাবো, দেখো ওই দেখো
তো সব থেকে বড় কথা হলো কিনে খাওয়া আর গাছ থেকে পেরে খাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো কেনার থেকে একটু গাছ থেকে পেরে খাওয়ার মজাটা অল্প আলাদাই থাকে। তো সেই কারণেই কিন্তু আমরা আজকে এখানে চলে এসেছি। আর আসার পর যা ওয়েদারটা দেখছি, মারাত্মক লেভেলের ওয়েদার, মারাত্মক সেরা লেভেলের ওয়েদার। গোটা চারিদিকে মাঠ, মিডিলে শুধু একটা গাছ আর আমরা চারজন। দেখো এই হলো গাছ, আর এখানে আমরা চারজন, ওরা তিনজন গাছে উঠেছে, আমি একা নিচে আছি। আর জাস্ট ভিউটা দেখো এখানকার, দেখো জাস্ট ভিউটা দেখো খালি, দেখো অবস্থা, ঝুলছে ঝুলছে নামার জন্য। হ্যাঁ, জাম খাওয়ার পর আমার বন্ধুর অবস্থা, জাম খেয়ে ব্যাস দেখো শক্তিমান হয়ে গেছে পুরো। তো অনেক তো জাম খাওয়া হলো, খাওয়ার পর জাস্ট আমরা এ কটা নিয়ে যাবো এখন সাথে করে, খেতে খেতে যাবো এখান থেকে। এই দেখো জাম, ব্যাস। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।